পায়ের নিচে পড়ে পড়ে অনেক কান্না করছি, অনেক কান্না করছি। শুনে নাই আমার কথা, শুনে, একদম শুনে নাই। বন্দুক আনছে আমার দেবর।
চেয়ার দেন একটা, বসুক, বসুক। আপনার দেবর কোনটা এখানে?
ইমরান।
আপনি কেমন আছেন?
তেমন ভালো নাই, তেমন ভালো নাই।
একটু আমাকে বলেন, কি হয়েছে?
আমার এখানে একদিনও শান্তি নাই, আমি একদিনও শান্তি নাই। আসছি পর্যন্ত আমাকে বিভিন্নভাবে অত্যাচার করতেছে যৌতুকের জন্য, যৌতুক দেওয়ার জন্য। মসজিদে আকদের দিন পাঁচটা আংটি দেয় নাই কেন, ফার্নিচার দেয় নাই কেন, টিভি দেয় নাই কেন, 60,000 টাকার সোফা দেয় নাই কেন, সোফা না দিলে কেটে কেটে ভাসায় দিবেন। প্রতিদিন আমাকে এরকম ভাবে বিভিন্ন ধরনের জিনিসপত্রের জন্য, এমনকি গ্যাসের সিলিন্ডার চুলার জন্য পর্যন্ত ঘর থেকে টেনে টেনে বের করে দিবে, ফ্রিজ দেয় নাই কেন, বিভিন্ন কিছুর জন্য আমাকে এরকম অত্যাচার করতেছে। আমাকে ওড়না দিয়ে ফাঁসি দিয়ে বলতেছে সুসাইড নোট লেখার জন্য, সুসাইড নোট লেখায়। তারপর বলছে যে কি, এখন মরলে মর, বাঁচলে বাঁচ, ফাঁসি খা, চলে যা। আমার শাশুড়ি আর আমার জামাই মিলে আমাকে লম্বা একটা ছুরি দিয়ে ওইখান থেকে আমার রুম থেকে গলার মধ্যে এরকম ধরে ফাঁসি এরকম চেপে ধরে আনছে এখানে, এখান থেকে নিয়ে গিয়ে আবার লম্বা ছুরি দিয়ে কেটে ফেলতেছে। রাত 2:30টার দিকে বের করে দিচ্ছে। আমার দেবর আমাকে তিন চারবার মারতে আসছে। আমাকে আগে একবার মেরে জেকে হসপিটালে পাঠাইছিল, একদম কিছু নিবে না বলে জোর করে এখানে আনছে, বিয়ে দিছে। আমাকে খারাপভাবে অত্যাচার করে, আমি মরে মরে যেতাম, আমার কোনো ইয়া ছিল না, নিঃশ্বাস ছিল না, কিছু ছিল না। এরকম অত্যাচার করে, নির্যাতন করে। সকালের দিকে না কখন আমার হুঁশ আসছে আমি জানি না। প্রথমে গলা চেপে ধরছে, তখন আমি কোনোভাবে ছুটছি, এখানে রুমে যখন গেছি, দরজা দিয়ে আমার বাচ্চা মেরে ফেলতেছে, মেরে দুই হাত ধরে এখানে এখনো দাগ আছে। তারপর আমার মেয়ে হলে এই সিঁড়ি দিয়ে মেডিকেলের সিঁড়ি থেকে ফেলে দিবে, আমার শাশুড়ি আমাকে মেডিকেলে ফেলে আসবে, আমার স্বামী কাপড় দিয়ে খালের মধ্যে কেটে কেটে ভাসায় দিবে। মেয়েটাকে আমি দিছি, এটা আল্লাহ করবে, আমি কি করতাম? আমার মেয়ে হলে আমি কি করতাম বলেন আপনারা, আমি কি করতাম? মারছে তো সহ্য করতেছি, শুধু বলছি পায়ে ধরে ধরে কান্না করছি, আমার জীবন নষ্ট করো না তোমরা, আমার জীবন নষ্ট করো। আমার পায়ের নিচে পড়ে পড়ে অনেক কান্না করছি, অনেক কান্না করছি, শুনে নাই আমার কথা, শুনে একদম শুনে নাই, একদম শুনে নাই। আমাকে নরপশুর মতো অত্যাচার করছে। বড় একটা লম্বা ছুরি নিছে, বন্দুক আনছে আমার দেবর।
আপনার দেবর কোনটা এখানে?
এমরান, এমরান, আমার দেবর এমরান। আমাকে মেরে বলছে তুই থানায় যা, কেস নেবে না, কেস ছিঁড়ে ফেলবে, থানায় যা, আমি পেছনে আসতেছি।
চেয়ার দেন একটা, বসুক বসুক।
জোর করে নিয়ে আসছে,
ঠিক আছে, তোমার মাস্টার আমার বক্তব্যটা বল।
স্যার, আমি ওনাকে কোনো অত্যাচার, আমি কোনাকে অত্যাচার করিনি।
মুন্সিঘাটা।
আমি আপনাদের কাছে এই দুজনের দায়িত্ব দিয়ে গেলাম। একজন সাদা শার্ট পরা আর একজন গেঞ্জি পরা। এই সাদা শার্ট পরা ভদ্রলোক বলতে লজ্জা লাগে। তার বউকে তিনি প্রতিদিন নির্যাতন করে এবং তিনি বলেন নির্যাতন এমন ভাবে করবো যাতে কোনো দাগ দেখা না যায়। তিনি তার বউকে, যে গর্ভবতী, যিনি প্রেগনেন্ট, তাকে তাই তিনি বলেন মেয়ে বাচ্চা হলে আমরা রাখবো না, মেয়ে বাচ্চা হলে তাকে মেরে ফেলবো। যে বাচ্চাটিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে, তার পাশে যে তার ভাই, তার নামে অভিযোগ, তিনি পিস্তল দিয়ে মাস্তানি করে ভয় দেখায়। আমি আপনাদের এই মানুষগুলোর সাথে পরিচিত করিয়ে দিতে চাই। এদেরকে দেখেন, এরা আমাদের রাউজানের নয়, এরা মানুষের শত্রু, এরা কোনো দলের শত্রু নয়। আমার বোনের উপর অত্যাচার হবে, আমার মায়ের উপর অত্যাচার হবে, কোনোদিনও ছাড়বো না।
আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার বানিয়েছে নারী, অর্ধেক তার নর। নারীকে স্মরণ।